পাহাড়ের উপর সাজেক ভেলী, তাও আবার কুমিল্লায়। চলেন আপনাদেরকে কুমিল্লার সাজেক ভ্যালিতে নিয়ে যাই। কুমিল্লার কোটবাড়িতে ছোট্ট এই ঝুমঘরটি যেন এক টুকরো সাজেক ভেলী। কুমিল্লার ছোট্ট এই সাজেক ভ্যালিতে যেতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে কুমিল্লা কোটবাড়ি এবং কুমিল্লা কোটবাড়ি থেকে যে কোনো অটো অথবা সিএনজি করে কুমিল্লা সিসিএন ইউনিভার্সিটিতে গেলেই পেয়ে যাবেন কুমিল্লার সেই ছোট্ট ঝুমঘর বিশিষ্ট সাজেক valley. C C N University, C C N Polytechnic এবং সিসিএন মডেল কলেজের সমন্বয়ে ছোট্ট এই ঝুমঘরের বিশিষ্ট সাজেক ভেলী গঠিত। ছোট্ট এই ঝুমঘরটি তৈরি করা হয়েছে সিসিএন ইউনিভার্সিটি, সিসিএন পলিটেকনিক এবং সিসিএন মডেল কলেজের স্টুডেন্টদের জন্য, যেন তারা তাদের অবসর সময় অথবা তাদের স্টাডি সেখানে বসে প্রাকৃতিক পরিবেশে করতে পারে। তবে ছোট্ট এই ঝুমঘরটি বর্তমান পরিস্থিতিতে মানুষের কাছে এত পরিমাণ পরিচিতি লাভ করেছে, যেটাকে মানুষ অলরেডি নাম দিয়ে দিয়েছে কুমিল্লার ছোট্ট সাজেক ভেলী। এবং যারা ক্যাম্পাসের সুন্দরতম ঝুমঘরে যাবেন তারা অবশ্যই ঝুমঘরের সৌন্দর্য এবং ক্যাম্পাসের কোনো সৌন্দর্য নষ্ট করবেন না। And I'm proudly say that I am the student of C C N Polytechnic Institute.